প্রথম ছটি পাঁচের গুণিতকের গড় কত? দেখো, যখন কোনো কিছুর গুণিতকের গড় চাইবে তখন আমরা কি করব? এখানে কি বলেছে? প্রথম ছটি, তাহলে প্রথম ছটি সংখ্যার গড় কত? প্রথম ছটি সংখ্যা মানে কি? এক থেকে ছয় পর্যন্ত সংখ্যাগুলি। তাহলে এই এক থেকে ছয় পর্যন্ত সবগুলো সংখ্যার গড় কত হবে? এক প্লাস ছয় বাই দুই, that is সাড়ে তিন বা থ্রি পয়েন্ট ফাইভ। এখানে কি বলেছে না প্রথম ছটি পাঁচের গুণিতকের গড়, তাহলে যেহেতু প্রথম ছটির গড় পেলাম সাড়ে তিন, এর সাথে আমি পাঁচ গুণ করে দিলেই অ্যান্সার এসে যাবে। পাঁচ তিনে পনেরো আর আড়াই সাড়ে সতেরো, সেভেন্টিন পয়েন্ট ফাইভ হয়ে যাবে answer. Option B is the answer. একটি অফিসে অফিসার ও কর্মীদের সকলের বেতনের গড় আট হাজার টাকা, সাতজন অফিসারের গড় বেতন বারো হাজার টাকা এবং বাকি কর্মীদের গড় বেতন ছ হাজার টাকা। ওই অফিসে কর্মী সংখ্যা কত? দেখো, এটা আমাদের নর্মালি কেমনভাবে করি যে টোটাল কর্মী আছে এক্স জন, তাহলে সাতজন অফিসার আছে, এক্স জন টোটাল কর্মী হলে টোটাল টাকা লাগছে আট হাজার এক্স টাকা, সাতজন অফিসারে বারো সাতে চুরাশি হাজার টাকা। এভাবে যেভাবে করা হয় বাকি কর্মীদের তাহলে X minus seven into six thousand দিয়ে সমাধান করলে যেভাবে হয় আর কি। আমি ওইভাবে করছি না, আমি শর্ট ট্রিক্সটা দেখো, ডাইরেক্ট শর্ট ট্রিক্সে চলে যাচ্ছি, ডিটেলস শেয়ার করছি না। যদি ডিটেলস কারো দরকার হয় বলবে, পরে তাহলে কোনোদিন করে দেবো। বা এই টাইপের অঙ্ক, এই একই ধরনেরই অঙ্ক করানোও আছে খুব সম্ভবত আগে প্রফিট অ্যান্ড লস বা অন্য কোনো চ্যাপ্টারে। আচ্ছা দেখো, অফিসার কর্মী সব মিলিয়ে যখন বেতনের গড় হচ্ছে তখন কত হচ্ছে? আট হাজার টাকা। আর যখন শুধু অফিসারের গড় বেতন হচ্ছে তখন কত হচ্ছে? বারো হাজার টাকা। কত বেশি হচ্ছে? আট হাজার থেকে বারো হাজার কত বেশি? চার হাজার টাকা বেশি। তো এই চার হাজার টাকা বেশি কজন পাচ্ছে? সাতজন পাচ্ছে। তার মানে এরা টোটাল কত টাকা বেশি নিয়ে নিচ্ছে? সাতজনে চার হাজার টাকা করে মানে সাত গুণিত চার, that is আঠাশ হাজার টাকা বেশি নিয়ে নিচ্ছে। এবারে বাকি যে কর্মীরা আছে তারা গড়ে কত পাচ্ছে? ছ হাজার টাকা করে। তার মানে তারা কত টাকা কম পাচ্ছে গড়ে? আট হাজার টাকার থেকে ছ হাজার টাকা হচ্ছে। মানে অফিসার কর্মী সব মিলিয়ে যে গড়টা ছিল সেখান থেকে কত কম পাচ্ছে? দু হাজার টাকা কম পাচ্ছে। তাহলে অফিসাররা শুধু যে টাকাটা বেশি পাচ্ছে তাকে যদি কর্মীরা যে টাকাটা কম পাচ্ছে সেটা দিয়ে ভাগ করে দিই, তাহলেই কিন্তু আমরা কর্মীর সংখ্যা পেয়ে যাব। তিনটে জিরো তিনটে জিরো কেটে দাও, দুই চোদ্দোই। তাহলে অফিসার বাদ দিয়ে শুধু কর্মীর সংখ্যা হয়ে যাচ্ছে চোদ্দো। আর ওই অফিসে কর্মী সংখ্যা বলতে এখানে অফিসার কর্মী সব মিলিয়ে বলেছে, তাহলে চোদ্দো প্লাস সাত টোটাল একুশ জন রয়েছে। অপশন বি হয়ে যাবে অ্যান্সার।
এক বিক্রেতার চল্লিশটি বই ও খাতার গড় মূল্য একত্রিশ দশমিক দুই পাঁচ টাকা। বই ও খাতার গড় মূল্য ষাট টাকা এবং চোদ্দ টাকা। বই ব্যবসায়ীর কাছে বইয়ের সংখ্যা কত? দেখো এখানে টোটাল বই এবং খাতার গড় মূল্য দেওয়া আছে একত্রিশ টাকা পঁচিশ পয়সা। তাহলে চল্লিশটা বই এবং খাতার মোট মূল্য কত হবে? চল্লিশ গুণিত একত্রিশ দশমিক দুই পাঁচ টাকা। এবারে বই কটা আছে খাতা কটা আছে আমাদের জানা নেই, এখানে বইয়ের সংখ্যাটাই আমাকে বের করতে হবে। আমি নর্মালি কি করব, বইটাকে এক্স ধরে নেব। তাহলে এক্সটা বই থাকলে এক্সটা বইয়ের মূল্য হয়ে যাবে ষাট এক্স টাকা, আর চল্লিশ মাইনাস এক্সটা খাতা রয়েছে, যেহেতু টোটাল চল্লিশ, তাহলে খাতাগুলোর দাম হয়ে যাবে চল্লিশ মাইনাস এক্স ইন্টু চোদ্দো টাকা। তাহলে sixty x plus forty minus x into fourteen equals to এটা দিয়ে এখান থেকে এক্স সমাধান করলে আমরা বইয়ের সংখ্যা পেয়ে যাব। এভাবে আমরা করতে পারি। এরপরে একটা শর্ট ট্রিক্স আছে, এত কিছু ঝামেলায় আমাকে যেতে হবে না, ডাইরেক্ট আমি অ্যান্সার পেয়ে যাব। কিভাবে একটু ভালো করে শুনবে। চল্লিশ যেহেতু টোটাল বই, চল্লিশটা আমি গুণ করব। চল্লিশ গুণিত একত্রিশ দশমিক দুই পাঁচ মানে টোটাল বই এবং খাতার যে গড় মূল্য ছিল সেটার থেকে, যেহেতু বই বের করতে বলেছে, বই বাদ দিয়ে যেটা আছে সেটার টাকাটা, সেটার গড়টা বিয়োগ করব। কি করলাম, যতগুলো বই এবং খাতা ছিল সেটা গুণিত টোটালটার যে গড় মূল্য ছিল সেটা মাইনাস মাইনাস কি করলাম, যেহেতু বই চেয়েছে বইটা বাদ দিয়ে যেটা রয়েছে খাতা, খাতাটা বিয়োগ করলাম। আর নিচে কি করব, নিচে করব বইয়ের গড় মাইনাস খাতার গড়, that is sixty minus fourteen. এটা কাটাকাটি করলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব, এত সমাধান করতে হবে না। কিন্তু এটা কি করলাম সেটা মাথায় রাখবে। তাহলে এটা কাটাকাটি করো, চল্লিশ গুণিত এটা একত্রিশ দশমিক দুই পাঁচ মাইনাস চোদ্দো মানে সতেরো দশমিক দুই পাঁচ বাই এটা ফোরটি সিক্স। তাহলে দুই তেইশে দুই কুড়িতে তেইশ পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে পয়েন্ট সেভেন ফাইভ গুণিত কুড়ি, জিরো কেটে দাও, পয়েন্টকে এক ঘরের দিকে নিয়ে যাও, তাহলে সাড়ে সাত গুণিত দুই কত হচ্ছে পনেরো।
তার মানে বইয়ের সংখ্যা কত? পনেরো। অপশান সি হয়ে গেল অ্যান্সার। আমার এত এত কষ্ট করে সমাধান করতে হলো না, ডাইরেক্ট অ্যান্সার হয়ে গেল। নেক্সট দেখো, কোনো ক্লাসের পঁয়ত্রিশ জন ছাত্রের গড় বয়স পনেরো দশমিক দুই বছর। চোদ্দ বছর বয়সী এক ছাত্র চলে গেলে অপর তিনজন ছাত্র ভর্তি হওয়ায় তাদের গড় বয়স হলো সাড়ে পনেরো বছর। নতুন তিনজন তিনজনের বয়সের গড় কত বছর? দেখো, এটাও আমরা শর্ট ট্রিক্সের সাহায্যে করব, ডিটেলসে আমরা যেতে পারবো না, যাব না, ডাইরেক্ট শর্ট ট্রিক্সে চলে আসছি। টোটাল কি বলেছে না, পঁয়ত্রিশ জন ছাত্র ছিল যাদের গড় বয়স ছিল পনেরো দশমিক দুই। এবারে চোদ্দ বছর বয়সী একজন চলে গেল এবং নতুন তিনজন এলো। অ্যাজ এ রেজাল্ট নতুন গড় বয়স হয়ে গেল ফিফটিন পয়েন্ট ফাইভ। মানে গড় কত বাড়লো? আগে ছিল ফিফটিন পয়েন্ট টু, বর্তমান হয়েছে ফিফটিন পয়েন্ট ফাইভ, তাহলে গড় বাড়লো কত? Zero point three. এবারে আগে ছিল পঁয়ত্রিশ জন, একজন চলে গেল, তিনজন এলো, পঁয়ত্রিশ minus one plus three, that is বর্তমান টোটাল রয়েছে কত? সাঁইত্রিশ জন। তাহলে টোটাল যে গড়টা বেড়েছে তার সাথে আমি বর্তমান টোটাল সাঁইত্রিশ জন রয়েছে তার জন্য সাঁইত্রিশ দিয়ে গুণ করলাম, তাহলে কত পাচ্ছি এটা? ইলেভেন পয়েন্ট ওয়ান। সাঁইত্রিশ তিনে যেহেতু একশো এগারো, তাহলে পয়েন্ট একটা আমাকে এদিকে সরিয়ে আনলেই অ্যান্সার হয়ে যাচ্ছে। এবারে আমার কাজ এখানে শেষ হয়নি। যে বেরিয়ে গেছে তার বয়স কত? ফোরটিন। আর তার আগে গড় বয়স কত ছিল বাকি সবার পঁয়ত্রিশ জনের? ফিফটিন পয়েন্ট টু। মানে যে বেরিয়ে গেছে তার বয়সটা গড় থেকে কত কম? ওয়ান পয়েন্ট টু কম। তাহলে যেহেতু ওয়ান পয়েন্ট টু কম, এই এগারো দশমিক এক থেকে ওই ওয়ান পয়েন্ট টুটা বিয়োগ করে দেবো, তাহলে কত হচ্ছে? Nine point nine. তার মানে নতুন যে তিনজন এলো তাদের গড় বয়স কত হবে না ফিফটিন পয়েন্ট টু প্লাস এই যে এক্সট্রা যেটা পেলাম nine point nine by three, that is three point three, তার মানে পনেরো তিনে আঠেরো দশমিক পাঁচ, অপশন বি হয়ে যাবে অ্যান্সার। কী করলাম আবার বলছি, ভালো করে শুনবে। গড় কত বেড়েছে? ফিফটিন পয়েন্ট টু থেকে fifteen point five point three, বর্তমান টোটাল রয়েছে সাঁইত্রিশ জন, গুণ করলে পেলাম কত? এগারো দশমিক এক। এটা কেন বাড়লো না একজন বেরিয়ে গিয়ে তিনজন নতুন জয়েন করার জন্য টোটাল এই বয়সটা বেড়েছে। কিন্তু এখানে আগে যে যে বেরিয়ে গেল তার বয়স কত? চোদ্দো বছর। আর তার আগে গড় বয়স ছিল বাকিদের কত? ফিফটিন পয়েন্ট টু। মানে সে এক বছর দু মাস মানে ওয়ান পয়েন্ট টু বছর কম বয়স নিয়ে বেরিয়ে গেছে, সেই জন্য আমি এই টোটাল যে বেড়েছে তার থেকে ওয়ান পয়েন্ট টু বিয়োগ করে দিচ্ছি, কারণ ওটা এদের বয়স দিয়ে কভার করা হয়েছে। তাহলে বিয়োগ করে দিতে আমি কত পেলাম? Nine point nine. একে তিন দিয়ে ভাগ করব, কারণ গড় চেয়েছে, তাহলে তিন দিয়ে ভাগ করলে তবেই গড় পাবো। কত পেলাম? Three point three. এইটা আগের যে গড় ছিল তার সাথে যদি যোগ করে দিই তাহলেই আমি নতুন তিনজনের গড় পেয়ে যাব এইটিন পয়েন্ট ফাইভ। ছজন মহিলার একটি দলে পঞ্চান্ন এবং ষাট বছর বয়সের দুজন মহিলার পরিবর্তে দুজন মহিলা এলে সকলের গড় বয়স দু বছর বৃদ্ধি পায়। দুজন মহিলার গড় বয়স কত বছর? দেখো, আগেও ছজন ছিল, এখনও ছজন রয়েছে। দুজন মহিলা যারা বেরিয়ে গেছেন তাদের বয়স কত? পঞ্চান্ন এবং ষাট, মানে মোট বয়স কত হচ্ছে? পঞ্চান্ন প্লাস ষাট, একশো পনেরো বছর। এবারে যারা দুজন আসছেন তারা আসার ফলে গড় বয়স দু বছর বেড়ে গেল। গড় বয়স দু বছর বেড়ে গেল মানে টোটাল বয়স কত বাড়লো? ছজনের গড় বয়স দু বছর করে বেড়েছে, মানে ছয় গুণিত দুই, টোটাল বারো বছর বয়স বেড়ে গেছে। তাহলে আগে যাদের এরা বেরিয়ে গেছে একশো পনেরো বছর বয়স, আর যারা ঢুকেছে তাদের বয়সটা এদের থেকে তাহলে বেশি, সেই জন্যই দু বছর গড় বেড়েছে। তাহলে কত বেশি? না বারো বছর বেশি। তাহলে একশো পনেরো প্লাস বারো, that is একশো সাতাশ বছর ওদের দুজনের বয়স। তাহলে গড় চেয়েছে, দুজনের গড় কত হবে? মোট যদি একশো সাতাশ হয়, গড় একশো সাতাশ বাই দুই, that is sixty three point five, option C হয়ে যাবে অ্যান্সার। একটি ক্লাসে চোদ্দো জন ছাত্রের গড় নাম্বার একাত্তর, কিন্তু পরে দেখা গেল দুজন ছাত্রের প্রকৃত নাম্বার ছাপ্পান্ন ও বত্রিশের পরিবর্তে বিয়াল্লিশ ও চুয়াত্তর লেখা হয়েছে। প্রকৃত গড় নাম্বার কত? দেখো, আগে পরে দেখা গেল কি না দুজন ছাত্রের প্রকৃত নাম্বার ছাপ্পান্ন এবং বত্রিশের পরিবর্তে বিয়াল্লিশ এবং চুয়াত্তর লেখা হয়েছে। তাহলে আগে কত ছিল? ছাপ্পান্ন এবং বত্রিশ, মানে টোটাল যোগ করলে কত হচ্ছে? এইটটি এইট। লেখা হয়েছে কত? বিয়াল্লিশ এবং চুয়াত্তর, মানে টোটাল যোগ করলে সাত চার এগারো একশো ষোলো। তাহলে কত বেশি লেখা হয়েছে? একশো ষোলো মাইনাস অষ্টআশি, that is ষোলো বারো আঠাশ। তাহলে আঠাশ বেশি লেখা হয়েছে। আঠাশ যখন বেশি লেখা হয়েছে, চোদ্দো জন ছাত্রের আঠাশ বেশি লেখা হয়েছে, মানে গড়ে কত বেশি লেখা হয়েছে? আঠাশ বাই চোদ্দো, that is গড়ে দুই করে বেশি লেখা হয়েছে, সেই জন্য গড় একাত্তর হয়েছে। তাহলে প্রকৃত গড় কত হবে? না একাত্তর থেকে আমাকে দুই কম করে দিতে হবে, যেহেতু বেশি লেখা হয়েছিল। তাহলে একাত্তর মাইনাস দুই, that is sixty nine, option C হয়ে যাবে অ্যান্সার।